Hello everyone, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি বন্ধুরা। তো দেখো এই যে ঘুম থেকে উঠে এখন বাজে হচ্ছে তো ছটা দশ পনেরো হবে। তো এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো চলো দেখতে থাকো আমাদের দুই টোনাটুনি সংসার কেমন চলছে, সেটাই আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো চলো কেউ যেন ভিডিওটা স্কিপ করো না বন্ধুরা, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, এই দেখো এখানে বিছানাটা তোলা থেকে শুরু করলাম। আর এই যে দেখো বন্ধুরা, এই জায়গাটাতে কেমন গ্যাদারিং হয়ে আছে। তো কি আর করা যাবে বলো, বিছানার উপরে রাখলে বাজে লাগছে। আর সারাদিন তো ধরো থাকা হয় না, সারা দিনটা পার্লারে থাকি, তো সেই কারণের জন্যই অতটা গুছিয়ে রাখা যায় না। তারপরেও চেষ্টা করি যতটুকু রাখা যায় আর কি। তো যাই হোক, এই যে আর একই বিছানার চাদরটা দেখা যাচ্ছে, এটা যেন কেউ খারাপ কমেন্ট করো না, কারণ আমরা তো বাড়িতে থাকি না, তাই হয়তো পাতা থাকে। এবার সারাদিন যদি বাড়িতে থাকতাম বন্ধুরা, তাহলে নিশ্চয়ই চেঞ্জ করা হতো, তাই না বলো? তো সেই জন্যেই হয়তো চেঞ্জটা করা হয় না। আর এই যে দেখতে পাচ্ছ আমার হাতেই গ্লাসটা, তো গ্লাসে করে জল নিয়ে আসলো মেয়ে, দিয়ে জলটা খেয়ে ওই বিছানার ওই জায়গাটাতে রেখে চলে গেছে। তো আমি গ্লাসটা হাতে নিয়ে বলছি, তো হাসছে আর আমাকে বলছে গ্লাসে কি হয়েছে, গ্লাসে কিছু হয় না। তো আমি এটাই ওকে বলছিলাম যে কাঁচের গ্লাস টুক করে বাড়ি লাগলে সানের উপরে পড়লেই তো ভেঙে যাবে। আর জানালাটা খুললাম বন্ধুরা, প্রচণ্ড রোদের তাপ, একবারে যাচ্ছে তাই রোদুরে বাপরে, এত রোদ, যেমন রোদ করছে তেমন গরম করছে। আর এমনি গ্রাম্য সাইডে ছাড়া শহরের দিকে কিন্তু যানবাহন বেশি, গাছপালা তো কম, তো সেই কারণেই গরমটাও কিন্তু অনেকটা পরিমাণে বেশি। তো যাই হোক, ওটা নিয়ে এই যে তোমাদের সঙ্গে আবার কথা বলতে বলতে কখন এই যে ঝাড়ু হাতে করে ঝাড় দিতে লেগে পড়েছি। ঝাড়টা দিচ্ছিলাম আর ভাবছিলাম যে কত তাড়াতাড়ি। আর পার্লারে একজন কল করেছিল বন্ধুরা যে দিদি একটু তাড়াতাড়ি আসবে, তো আমি তাকে এটাই বললাম যে হ্যাঁ বাবু আমি তাড়াতাড়ি চলে আসবো। ওই জন্য আরও হুটোপাটা। তো আজকে কাজের স্পিড দেখে বুঝতেই পারছো এটা কিন্তু আমার স্পিড বাড়ানো নেই বন্ধুরা, এমনি ঝটপট করছিলাম। তো ঘরে মোছা দিচ্ছিলাম আর মোছা দিচ্ছিলাম আর মেয়ে বলছিল মা মোছাটা দিয়ে তুমি তাড়াতাড়ি যা করবে করে নাও। তো আজকে এই যে এতটা হুটোপাটার কারণ হচ্ছে শুধু একটা, আর প্রত্যেক দিনেরই আমার কিন্তু হুটোপাটা হুটোপাটা থাকে। আর ওই যে বললাম টোনাটুনির সংসার, টোনাটুনি বলে কিন্তু অতটা গায়ে বাঁধে না বন্ধুরা। টোনাটুনি মানে বুঝতেই পারছো, যখন রান্না করলাম তো খাওয়া দাওয়া করে নিলাম, আর যদি কোনো দিন হয়তো রান্না করতে ইচ্ছা করলো না, ব্যাস চলো যা হোক কিছু শুকনো খাবার একটু খেয়ে নিলেই হয়ে যায়। তো ঝাঁট মোছা সব তো কমপ্লিট করলাম। এবার বেসিনে গিয়ে দেখছি ওরে বাবা আমার তো মাথায় হাত, মানে কি বলবো, রাত্রিতে রান্না বান্না করেছিলাম, একটা কিছু ধোয়া মাজা করা হয়নি, সেই দুনিয়ার থালা বাসন, মানে আমার মনে হচ্ছে পুরো কৃষ্ণনগর সিটির বাসনপত্র সব আমি এখানে নিয়ে এসেছি। তো যাই হোক, ওখানে থালা বাসনগুলো ধুয়েছি, থালা বাসনগুলো ধোয়া মাজা করলাম, করে ওই একটুখানি মানে ব্রাশটা কোনো রকম একটু মুখে দিয়ে এদিক ওদিক নড়াচড়া করে ব্যাস স্নান করে নিয়েছি। আর স্নান করে এই যে দেখো রেডি হয়ে নিয়েছি। আর আজকে কিন্তু আমি রান্না করিনি বন্ধুরা, তো রান্না করলে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করতাম, তো রান্না টান্না আর করিনি, তো শুকনো খাবার টাবার খেয়ে নেবো সেই জন্য। তো যাই হোক, ওইখানে রেডি হলাম কেন বলো তো, কটা শর্ট ভিডিও বানাবো বলে। আর শর্ট ভিডিও বানানোর জন্যে আমি ছাদেও চলে গিয়েছিলাম। তো ওইটুকুন আমি রেডি হতে হতে নাচতে নাচতে রেডি হচ্ছিলাম, তো সেটাই আবার মেয়ে কখন ক্যামেরা বন্দি করে নিয়েছে, তো ক্যামেরা বন্দি করে নিয়েছে। তো যাই হোক, এখন আমি ভয়েস ওভার দিতে গিয়ে দেখছি যে এটা ক্যামেরা বন্দি করা আছে। যাই হোক, সেটা আর আমি কিন্তু কাটিনি বন্ধুরা। তো ভিডিও টিডিও বানিয়ে এসে আবার কিন্তু গা হাত মুখ ধুয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড রোদের তাপ আর ছাদে ভিডিও করছিলাম, তো সেই জন্যেই আবার গা হাত মুখ ধুয়ে এই যে রেডি হয়ে নিয়েছি। আর রেডি হয়ে যে ব্যাগপত্র গোছ করছিলাম। আর ওখানে কি নিলাম জানো, আমি একটু চিড়ে ভাজা নিলাম, একটু চিড়ে ভাজা নিয়ে নিলাম খাবো বলে। আর দোকানে আমার বিস্কিট মুড়ি এগুলো কিন্তু থাকে, যেহেতু সারা দিনই আমি ওখানে থাকি, আর কেনা খাবারটা অতটা খাওয়াও শরীরের পক্ষে ভালো নয়, ওই জন্যে খাইও না। আর দিনে যেহেতু রান্নার অতটা তদারকি তো করলাম না, দেখতে পেলে রান্না করলাম না, সেই কারণের জন্যেই আমি কিন্তু একটু ঘরে কাবলি ছোলা ছিল, মানে সাদা ছোলা যেটা যাই বলো না কেন, কাবলি ছোলা ছিল, সেটাই তোমাদেরকে তো দেখালাম, দেখলে একটু ভিজিয়ে রেখে গেলাম, কারণ রাতে আসবো, সারাদিন তো আর থাকবো না, ভিজিয়ে রেখে না গেলে হবে না। তো সেই কারণে ভিজিয়ে রেখে এই যে দেখো কত বড় ব্যাগ হয়ে গেছে, ওর মধ্যে সব কিছু নিয়ে নিয়েছি। আর ওই যে দেখালাম ক্যারিতে, ওটা কি জানো, ওই ক্যারির মধ্যে ওটা হলো ছাতু, তো ছাতুটা তিতো হয়ে গেছে, ওই জন্যে ফেলে দিলাম। আর ওটা হচ্ছে মনে হয় যতটা সম্ভব গম না যবের ছাতু, তো আমি শিওর জানি না। ওইটা আমি চৈত্র মাসে আমার বাপের বাড়ি গিয়েছিলাম, তো সেই সন্ন্যাসী হয়েছিলাম, ওখান থেকে আমার মা দিয়েছিল। তো সেই ছাতুটা অল্প একটু একটু, ওই যে বললাম টোনাটুনির সংসার হলে যা হয়, টোনাটুনিতে একটু একটু করে খেতে খেতে তো পরশু দিনকে রাতে খেতে গিয়ে দেখছি তেতো হয়ে গেছে, তো সেটা আর কিন্তু খাইনি। তো যাই হোক, তেতো জিনিস তো আর রেখে দেওয়া যাবে না, আর খাওয়াও যাবে না, ওই জন্যই ফেলে দিলাম। করলা তিতো, নিম তিতো সেটা কিন্তু খাওয়া যায়, কিন্তু অন্যান্য তেতো জিনিস বন্ধুরা খাওয়া যায় না। তো সেই কারণের জন্য ওটা নিয়ে ডাস্টবিনে ফেলে দেবো বলে একেবারে হাতে করে নিয়ে চলে আসলাম। আর এই যে দেখো আমি কিন্তু পার্লারেও চলে গেছি। তো পার্লারে এসে এই যে একটা একটা করে জিনিসগুলো বার করলাম। আর কি বলো তো, প্রত্যেক দিন রাতে ওগুলো তুলতে হয় আর সকালে বার করতে হয়, তা নাহলে কিন্তু বলে না সব জায়গাতেই খারাপ মানুষ তো থাকবেই, মানে চোরের উপদ্রব যেটা বলে, তো সেটা তো থাকবেই। তো সেই কারণেই ওইগুলো তুলতে হয়। তো একটা একটা করে নামে এই যে পার্লারে এসেও আমার কিন্তু সেম কাজ। আর দেখো বন্ধুরা, আমার এই মডেলগুলোকে কত সুন্দর লাগছে। ওখানে অনেকগুলো আছে মডেল, যেমন বডি মাসাজের আছে, ব্রাইডের আছে, হেয়ার স্ট্রেটনিং আছে, যে হেয়ার সেটিংয়ের আছে, কালারের আছে, পেডিকিওর ম্যানিকিওরের আছে। দেখতে পাচ্ছ এত সুন্দর লাগছে সত্যি। পার্লারে এই জিনিসটা না থাকলে কিন্তু পার্লার মানায়ই না, পার্লার বলে মনেই হবে না। তো এই জায়গাটায় দাঁড়ালে সত্যি আমার তো ইচ্ছা করে দাঁড়ালেই একটা ছবি তুলতে। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে দেখলে তোমাদেরকে এটাই দেখাচ্ছিলাম আমার ওই মডেলগুলোর নিচে ওইখানে আবার সেই ছুঁচোতে পটি করেছে, আর এত দুর্গন্ধ, সেগুলো পরিষ্কার করে নিলাম। আর দেখেছো ঝ্যাঁটাটা কি সুন্দর, এমন সুন্দর করে আমি বগলে নিয়েছি, মনে হচ্ছে যেন আমি বন্দুক নিয়েছি। তো ওটাকে কি আর বলবো, তো সেটাও আমার ক্যামেরাম্যান কখন ক্যামেরাবন্দি করে ফেলেছে। তো যাই হোক, ঝাঁটটা দিলাম দিয়ে এই যে দেখো এগুলো কি করছি জানো, এগুলো যে প্রত্যেক দিন ধূপ দিই তুলসী গাছের গোড়াতে, ওই তুলসী গাছের ওই জায়গাটাতে হয়েছে কি ওই যে ধূপের গোড়াগুলো, ধূপটা তো পড়ে যায়, এবার ধূপের গোড়াগুলো আছে দেখে কিন্তু খুব বাজে লাগছে, তাই ভাবলাম একটু হাত দিয়ে টেনে ফেলে দিই। তো ওইগুলো একটু হাত দিয়ে টেনে ফেলে দিলাম, টেনে ফেলে দিয়ে একটু জল টল ছিটিয়ে নিলাম, কারণ এটা তো উঠানটা তো আর মোছা দেওয়া হয় না পার্লারের সামনেটা, এটা উঠানই বলে ফেললাম বন্ধুরা, কেউ যেন খারাপ কমেন্ট করো না, কারণ মাটির তো কোনো ভাঁজ নেই, সমস্তটাই ছান। এবার তার উপরে কী করব, জল এমনি বেশি ঢাললে আমার পার্লারের সামনে কিন্তু ব্যাগের দোকান আছে ওই দাদাদের, এবার আমি যদি ঢেলে দিই দাদাদের দোকানের সামনে চলে যাবে, তাতে কিন্তু অসুবিধা হবে। তো সেই কারণের জন্যে ঝাঁট মোছা দিয়ে ধূপ টুপ সব কিছু তো দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে তারপরে টুকটাক কাজও করেছিলাম। আর কাজ করেছিলাম সেগুলো কিন্তু ক্যামেরাবন্দি করা হয়নি বন্ধুরা, আজকেও কিন্তু সেম কাস্টমার কিন্তু ফেস দেখায়নি, তো সেই জন্যে জোর করে তো নেওয়া যায় না, কাস্টমার আমার কাছে লক্ষ্মী। তো যাই হোক কাজ টাজ করেছি, দিয়ে কাজ টাজ করার পরে এই যে দেখো এখন কি খাচ্ছি, দোকানে গিয়ে এই যে চিড়ে ভাজা, ওই যে বললাম না প্যাকেটে করে নিয়ে নিলাম, দেখতেই পেলে প্যাকেটে না একটা টিফিনে করে চিড়ে ভাজা, আর ওটা হলো কফি। এই যে মেয়ে নিয়েছে ওই কাপে, আর আমি কিন্তু ওইটাই নিয়েছি। ওই কাপগুলো কিন্তু আমার পার্লারে কেনা আছে, আর মেয়ে ওই যে কাপটা নিয়েছে, একটা কাপই আমি কিন্তু দোকানে রেখে দিয়েছি, তো ওইখানেই রেখে দিয়েছি। আর আমি যে কফি খাচ্ছি বন্ধুরা, কফি কিন্তু মানে ইয়ে দিয়ে চিনি দিয়ে খাই না, চিনি ছাড়া কফি। আমি চিনি ছাড়া খাই, মেয়েও চিনি ছাড়া খায়। আর মেয়ের কফিটা ওরকম কালার লাগছে কেন বলো তো, মেয়ে ওতে পাতিলেবুর রস দেয়, আর আমি কিন্তু পাতিলেবুর রস দিয়ে খেতে পারি না, তো সেই জন্য। আর বাড়ির থেকে যখন গিয়েছিলাম তখন কিন্তু কিছু খাওয়া হয়নি, হুটোপাটা করে চলে গিয়েছিলাম, ওই জন্যে পার্লারে গিয়ে বসে খাচ্ছিলাম। তো কাজ করার আগেই কিন্তু আবার পার্লারে খাওয়ার আগে একটা কাজ করে তারপর খেয়েছিলাম, ওই জন্য অনেকটা লেটই হয়ে গিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, তারপরে মিডিলে আর কিন্তু কোনো রকম কোনো ভিডিও স্কিপ তোমাদের সঙ্গে নেওয়া হয়নি, ভিডিও স্কিপ নেওয়া হয়নি। তার কারণ হচ্ছে কাস্টমার সবাই কিন্তু রাজি হয় না, আগেই তোমাদের বললাম। তো যাই হোক, তো দিন পার হয়ে কখন কিন্তু রাত হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে গিয়ে তোমার সাড়ে নটার উপর। তো আজকে ভাবছি সাড়ে নটাতে দোকানটা বন্ধ করে দেব, কারণ কাস্টমার ছিল না, ওই জন্যে ভাবলাম বন্ধ করে দিই। আর এই যে দেখো, যেগুলো সকালে পার্লারে গিয়ে আমি বার করেছিলাম সেগুলো কিন্তু আবার এই যে দেখো সব ভিতরে রেখে দিয়েছি। তো ভিতরে রেখে টেখে দিয়ে টিফিন টিফিন সব কিন্তু আবার প্যাক করে নিয়ে নিলাম। প্যাক করে নিয়ে তো একটু ঠাকুর প্রণাম টনাম করে এই যে লাইট অফ করে দিয়েছি দেখো। তো এবারে তো দোকান বন্ধ করার পালা। তো এগুলো বন্ধ টন্ধ করে তারপর কিন্তু আবার আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হব। এইভাবেই কিন্তু আমার সারাটা দিন কেটে যায় বন্ধুরা। আর কখন যে দিন পার হয়ে যায় আমি কিন্তু নিজেও বুঝতে পারি না, শুধু আমি না, ওই যে বললাম আমাদের টোনাটুনি, তো টোনাটুনিতে থাকতে থাকতে কখন কাজের ফাঁকে সময় পার হয়ে যায় বুঝতেও পারি না, আর খুব আনন্দের সঙ্গে কাটাই। আর এখন তো কোনো ব্যাপারই না, আমাদের দুই টোনাটুনির সঙ্গে কিন্তু আমার এক হাজার তিনশো ফ্যামিলিও আছো। তো বন্ধুরা, তোমরা আমাকে যদি ভালোবাসা না দিতে আজকে তো আমি এই জায়গাটায় আসতে পারতাম না, তাই না বলো? তো সেই জন্যে তো যাই হোক, শাটারটা খুব কষ্ট হয় বন্ধুরা তোলাপড়া করতে, একজন মহিলা হয়ে বুঝতেই পারছো, কিন্তু ভাগ্যের পরিহাস, কী করা যাবে বলো, এটা তো আমাকেই তুলতে হবে, আমাকে তো প্রত্যেক দিন আর কেউ তুলে দেবে না। আর সামনের দোকানে ওই দাদাদের যদি বলি একদিন দেবে, প্রত্যেক দিন তো কেউ দেবে না। ওই জন্যে আমি কিন্তু বন্ধুরা কাউকে বলি না, নিজের কাজটা নিজে করতেই পছন্দ করি, নিজের কাজ নিজে করাটাই ভালো, বুঝতে পেরেছো? কেউ যেন বলতে না পারে যে তোর জন্যে আমি এই কাজটা করে দিয়েছি, ঠিক আছে? তো যাই হোক, ওখানে শাটারটা নামিয়ে আবার একটু ঠাকুরকে ডেকে নিলাম, কারণ আমার ইষ্ট দেবতাকে। তো যাই হোক, ঈশ্বর তো আছে, তেত্রিশ কোটি দেবতার মধ্যে একটা ঈশ্বরকে মানুষ বেশি ভক্তি করে, তাই না? তো আমি সব দেবতাকেই কিন্তু ভক্তি ভরে ডাকি অন্তর থেকে, আর ঈশ্বর যদি চায় সব কিন্তু সম্ভব হয়। তো তারপরে এই যে দেখো, পার্লার টার্লার বন্ধ করে আবার আমি কিন্তু বাড়ি চলে এসেছি। বাড়ি এসে চেঞ্জ করে নিয়েছি, যেহেতু পার্লার ড্রেস পরেছিলাম। আর পার্লারেটা সারাদিন ওই জিন্স আর টি শার্ট পরে থেকে বন্ধুরা কি বলবো, মানে এতটা অস্বস্তি হয় যে কতক্ষণে খুলবো জিন্সটা। তো যাই হোক, পার্লার ড্রেস চেঞ্জ করে একেবারে একটা নাইটি পরে নিয়েছি। নাইটিটা পরে উফ মনে হচ্ছে সেই শান্তি। আর একটা সেকেন্ডও কিন্তু আমি দাঁড়ানোর সময় পাইনি বন্ধুরা। যদি একটু দাঁড়াতে যেতাম, বসতে যেতাম, তাহলে কিন্তু এদিকে আর আমি কাজের ম্যানেজ দিতে পারবো না, অনেক রাত হয়ে যাবে। এমনি শুতে শুতে রাত একটা দেড়টা বেজে যায়। তো আবার সকালে আমাকে পাঁচটার দিকে উঠতে হয়। তো সেই কারণের জন্য এই যে দেখো, সকালে তো খাবার করিনি, তোমাদেরকে আগেই বলেছিলাম।
তো এখানে একটু আলু কেটে নিলাম, আলু টালু কেটে নিয়ে এই যে দেখো সকালে যেটা আমি কাবলি ছোলা ভিজিয়ে রেখে গিয়েছিলাম সেটা একটু প্রেসারে সিটি দিয়ে নেব আলুটার সঙ্গে। প্রেসারে সিটি দিয়ে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে, আর আমার যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি কিন্তু ভালো। বেশি হুটোপাটা করলে, এই বেশি যদি দেরি হয়ে যায় তো ব্যাস আমি কিন্তু সময়ের সাথে আর চলতে পারবো না। তো যাই হোক, আলু আর ছোলাটা তো দিয়ে দিলাম, আর সাথে ওটা কি দিলাম জানো? কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছিলাম, তো এই কারণেই দিয়ে দিলাম, যদি ওর সঙ্গে দিয়ে সিদ্ধ হয়ে যাবে তাহলে কিন্তু ভালো হবে। তো একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিলে শুনেছি নাকি ভালো সিদ্ধ হয়, তো আমাকে একজন কমেন্টে বলেছিল। এটা কিন্তু সর্ষের তেল না বন্ধুরা, আমি দিলাম সাদা রিফাইন অয়েল। তো রিফাইন তেল একটু দিয়ে দিলাম ভালো সিদ্ধ হবে বলে। দিয়ে এই যে প্রেশার কুকারটা অনেক দিন কিন্তু ব্যবহার করা হয়নি, সেই জন্য একটু মুখ দিয়ে ফুঁ দিয়ে নিলাম। তো প্রেশার জিনিসটা জানি না বন্ধুরা, আমার একটু হলেও ভয় লাগে, কিন্তু কি করা যাবে বলো, সব রকমই তো ইউজও করতে হবে তাই না। তো ওটা প্রেশার প্রেশারে বসিয়ে দিলাম। দিয়ে এই যে দেখো এখানে টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর আদা আর রসুন একটু ছাড়িয়ে নিয়েছি। আর তারপরে <clears throat> ওইটা রান্নাঘর থেকে এসে এই যে এখানে চলে আসলাম একটু ময়দা মাখবো বলে। ময়দাটা মেখে নিই, তার কারণ ওই জায়গায় দাঁড়িয়ে থাকলে তো হবে না, কারণ জাল তো ঠেলতে হচ্ছে না, উনুন তো আর নয়। উনুন হলে যাকগে চলো, মাটির উনুনে জাল দিতে হবে এমনটা নয়। সেই জন্যে এখানে চলে আসলাম। প্রেশারের সিটি তো ও ওর মতন পড়ছে, আর আমি আমার মতো এখানে ময়দাটা মেখে নিচ্ছিলাম। তো ময়দাটা মাখতে মাখতে এটাই জিজ্ঞাসা করছিলাম মেয়েকে যে তুই রুটি খাবি না পরোটা খাবি? তো মেয়ে বলল কটা পরোটা করো। আর ময়দাটা মেখে নিয়ে ওই যে লেচি কটা কেটে নিলাম, দেখলে মেয়ে বলছে হাতে গুনে করেছো মা? আমি বললাম হ্যাঁ, কারণ ছটা সাতটা হলে কিন্তু কোনো ব্যাপার না, তলাকাঠটা যদি না খাওয়া যায় তিনটে করে ব্যাস। তার উপরে তো মেয়ে ওই করতে করতেই যুক্তি করা হয়ে গেল যে মা এখন একটা দুটো খাবো, একটু মুড়ি যদি খেতে হয় খাবো, আর সকালে একটু থেকে যাবে। তো যাই হোক বন্ধুরা, পরোটা কটা বেলে নিয়েছি। আর পরোটা কটা কী দিয়ে বেলেছি জানো? ময়দা দিয়েই বেলেছি, তেল দিয়ে বেলিনি। সেই জন্যেই মেয়ে বলছে যে পরোটা জানি না খেতে কেমন হবে, তো আমি এটাই বললাম দেখি তো ভালো লাগবে আশা করা যায়। আর এটা কিন্তু আমি দেখেছিলাম ইউটিউবে, ইউটিউবে দেখেই কিন্তু আমি একটু ট্রাই করলাম। তো পরোটাটা ময়দা দিয়ে বেলে নিয়ে আবার এই যে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে কি করলাম জানো? রান্নাঘরে এসে এই যে পরোটা সাথে সাথে যে আমার মটরও সিদ্ধ হয়ে গিয়েছিল, আর ঘুগনিটা ঘুগনিটা করে নিচ্ছিলাম। তো মেয়ে কী করেছিল, আলুটা বার করে একটু মানে চামচে করে একটু ম্যাশ করে দিয়েছিল। তো এটা করে নিয়ে অন্য কিছুই মশলা দিইনি বন্ধুরা, একটু গ্রেটারে করে আদা আর রসুন গ্রেট করে নিয়েছিলাম, আর পেঁয়াজ তো দেখতেই পেলে, পেঁয়াজ আর টমেটো দিয়েছিলাম। তো দিয়ে এই যে ঘুগনিটা নামিয়ে নিলাম, কি সুন্দর কালার হয়েছে। হ্যাঁ বন্ধুরা, সাথে একটু তো চানা মশলা ছিল, তো ঘরে একটু চানা মশলা ছিল, সেই মশলাটা একটু দিয়েছিলাম। আশা করছি ভালো টেস্টি হবে, তো সেই জন্য সবাইকে তো দেখি। তো যাই হোক, পরোটা তো আগেই ভেজে নিয়েছিলাম, আর তরকারিও দেখছো হয়ে গেল চানা মশলাটা। তারপরে যে ঘরে চলে এসেছি নিয়ে, আবার প্রচণ্ড গরম, ফ্যানের তলায় বসে ও সেই শান্তি, একদম শান্তির শান্তি। তো যাই হোক, টোনাটুনিতে এবার তো আমাদের খেতে হবে। এই যে বাটিতে করে নিয়ে নিয়েছি চানা মশলা, আর এখানে পরোটা নিয়ে নিয়েছি দুটো, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা আর পাতিলেবু। মেয়েকে বললাম যে পাতিলেবু আছে, মেয়ে বলল যে না মা পাতিলেবু আজকে নেই, আর আজকে আমার মনেও ছিল না নিতে, তো সেই জন্যে ওতে যদি একটু পাতিলেবুর রস দিতাম, জানি না বন্ধুরা আমার ভালো লাগে, তোমাদের কার কেমন লাগবে। আর ছোলাটা দেখো এত সুন্দর দেখে মনে হচ্ছে গোটা, অথচ ছোলাটা কিন্তু একেবারে নরম তুলোর মতন হয়ে গেছে, এত সুন্দর সিদ্ধ হয়েছে তা বলা না। আর পরোটাগুলো খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তো এই যে আমার ক্যামেরাম্যানকে একটু খেতে বলছিলাম, বলছে ফুঁ দিয়ে দাও, ওই জন্যে আমি আবার ফুঁ দিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। চলো টাটা, বাই।